নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল RUPA MUKHERJEE বেঙ্গলির আরেকটি ভিডিওতে। আমরা আলোচনা করে চলেছি বাংলা সাহিত্যের ইতিহাস, বিশেষ করে তার পর্ব অনুযায়ী, যেমন প্রাচীন যুগ, মধ্যযুগ ও আধুনিক যুগ। প্রাচীন যুগে আমরা চর্যাপদ সম্পন্ন করেছি, মঙ্গল কাব্যগুলি সম্পন্ন করেছি এবং শ্রীকৃষ্ণ কীর্তনও আলোচনা করেছি। আজ আমরা আলোচনা করব অনুবাদ সাহিত্যের কথা। এবার আপনাদের প্রশ্ন হতে পারে, এসএলএসটি তো হয়ে গেছে, কেন এগুলো আলোচনা করা কি দরকার? দেখুন, এই সম্পর্কিত প্রশ্ন কিন্তু যে কোনো পরীক্ষায় আসতে পারে এবং ডাব্লিউবিসিএস মেনের আবশ্যিক পত্রতেও বাংলা আছে, ঐচ্ছিক পত্রতেও বাংলা আছে, ইউপিএসসির অপশনাল পেপারেও বাংলা আছে এবং আপনি যদি NET পরীক্ষা দিতে চান সেখানেও বাংলা আছে। সবেতেই এই সিলেবাসই কভার করা হয়ে থাকে। তাই পড়াশোনা চালিয়ে যান। কোন পরীক্ষা আগামী দিনে আসছে সেটা না ভেবে নিজের প্রিপারেশনটা কমপ্লিট করুন। সেই কারণেই আমি এই সকল প্রশ্ন উত্তরগুলো আপনাদের সাথে আলোচনা করছি, একেবারে প্রশ্ন উত্তর হিসাবে আলোচনা করছি, যাতে অহেতুক সময় নষ্ট না হয় এবং আপনাদের মনে রাখতে সুবিধা হয় বা নোট নিতেও সুবিধা হয়। চলুন শুরু করা যাক। সংস্কৃতে রচিত রামায়ণ, মহাভারত, ভাগবত এবং অন্যান্য পুরাণ গ্রন্থের বঙ্গানুবাদকে অনুবাদ সাহিত্যের অন্তর্ভুক্ত করা হয়। পঞ্চম শতক থেকে অষ্টাদশ শতক পর্যন্ত বিভিন্ন কবি এই অনুবাদ কর্ম সম্পন্ন করেন। সেজন্য অনুবাদ কাব্য কোনো একক কাব্য নয়। বিভিন্ন সময় এগুলি আবিষ্কৃত ও প্রকাশিত হয়েছে। অবশ্য মূল পুঁথি অধিকাংশ ক্ষেত্রেই পাওয়া যায়নি, তবে যেসব প্রাচীন পুঁথি পাওয়া গেছে সেগুলির সঙ্গে অধুনা প্রচলিত কাব্যের সাদৃশ্য খুব একটা কম নয়। শ্রীরামপুরের খ্রিস্টান মিশনের ডক্টর উইলিয়াম কেরির উদ্যোগে আঠারোশো দুই থেকে আঠারোশো তিন খ্রিস্টাব্দের মধ্যে কৃত্তিবাসী রামায়ণ কয়েক খণ্ডে সর্বপ্রথম মুদ্রিত ও প্রকাশিত হয়। তাই আমাদের অনুবাদ পর্বে সবার প্রথমে আলোচনায় থাকবে রামায়ণ। রামায়ণের প্রধান বাংলা অনুবাদ কে করেন তার ব্যক্তি পরিচয় দিন। রামায়ণের প্রধান বাংলা অনুবাদ করেন কৃত্তিবাস ওঝা। কৃত্তিবাস ওঝা, যার প্রকৃত নাম ছিল কৃত্তিবাস মুখোপাধ্যায়, চব্বিশ পরগনার ফুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তারা ছয় ভাই এক বোন। আদিত্য বা শ্রীপঞ্চমী পূর্ণ মাঘ মাসে, অর্থাৎ মাঘ মাসে শ্রীপঞ্চমী তিথিতে তার রবিবারে জন্ম হয়। গৌড়েশ্বরের সভায় কবির পাণ্ডিত্য ও কবির শক্তি স্বীকৃত হলে কবি গ্রামে ফিরে রামায়ণ পাঁচালী রচনা শুরু করেন। মহাভারতের প্রধান বাংলা অনুবাদকের পরিচয় দাও। এ প্রসঙ্গে আমি বলতে পারি যে বলা হয়ে থাকে যে কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান।
তো কাশিরাম দাসকে মহাভারতের মুখ্য যে অনুবাদক হিসাবে চিহ্নিত করা হয়। রামায়ণের বিষয়বস্তু কি? পাঁচালীর ঢঙে কৃত্তিবাস রামের জন্ম থেকে শুরু করে তার বাল্যকাল, তার শিক্ষা দীক্ষা, বিবাহ, বনবাস, বনবাসকালে সীতাহরণ, বানরদের সঙ্গে মিত্রতা, সমুদ্র পার হয়ে লঙ্কায় গমন, সেখানে বানর সেনার সাহায্যে রাবণ বধ, লঙ্কা বিজয়, সীতা উদ্ধার, অযোধ্যায় প্রত্যাবর্তন, সিংহাসন লাভ, সীতার বনবাস, লবকুশের জন্ম, সীতার পাতাল প্রবেশ, রাম লক্ষ্মণের দেহত্যাগ প্রভৃতি বিষয় বর্ণনা করেছেন। অবশ্যই এর সঙ্গে অনেক উপকাহিনীও তিনি যুক্ত করেছেন। রামায়ণের বৈশিষ্ট্য কি? কবি কৃত্তিবাস সরল বাংলা পয়ার ছন্দে পাঁচালীর ঢঙে বাল্মীকি রামায়ণের মূল কাহিনী অতি সংক্ষেপে বিবৃত করেছেন। বাঙালির প্রাণের সঙ্গে কাহিনীর অচ্ছেদ্য বন্ধন রচিত হয়েছে, কারণ অযোধ্যার রাজপরিবার একেবারেই পরিণত হয়েছে বাঙালির একান্নবর্তী পরিবারে। রাম বাঙালির পরিবারের জ্যেষ্ঠ ভ্রাতা, লক্ষ্মণ আজ্ঞাবাহী কনিষ্ঠ ভ্রাতা, সীতা সর্বসংহ বাঙালি কুলবধূ, হনুমান গৃহভৃত্য, খাদ্য তালিকায় বাঙালির খাদ্য সম্ভার, এক কথায় বাঙালির চালচিত্র কৃত্তিবাসের রামায়ণে বর্ণিত। কৃত্তিবাসী রামায়ণের ঐতিহাসিক গুরুত্ব কি? প্রথম যুগে রামায়ণের রামচন্দ্র ক্ষত্রিয় নায়ক হিসাবে দ্রাবিড় আধিপত্য খর্ব করে দক্ষিণ ভারতে আর্য অধিকার বিস্তারে সহায়তা করেছিলেন। এর তেমন কোনো ঐতিহাসিক সমর্থন না পাওয়া গেলেও মূল রামায়ণ বা অনুবাদগুলিতে তৎকালীন সমাজ ব্যবস্থা, রাজনৈতিক ধ্যান ধারণার রীতিনীতির মোটামুটি চিত্র ফুটে উঠেছে। কৃত্তিবাসী রামায়ণে তৎকালীন বাঙালি পরিবারের প্রথার বৈশিষ্ট্য পরিস্ফুট হয়েছে। মহাভারতের বিষয়বস্তু কি? আদি পর্ব থেকে প্রস্থান পর্ব পর্যন্ত আঠেরোটি পর্বে মহাভারতের কাহিনী বিস্তৃত। ভীষ্মের জন্ম, পাণ্ডু ও ধৃতরাষ্ট্রের শাসন, কৌরব ও পাণ্ডবদের জন্ম, তাদের বাল্যকাল, উভয়ের মধ্যে দ্বন্দ্ব, সিংহাসনের উত্তরাধিকার নিয়ে বিবাদ, দ্যূত ক্রীড়ায় হেরে পাণ্ডবদের বনবাস, দ্রৌপদীর অপমান, প্রত্যাবর্তন, পুনরায় দ্বন্দ্ব, মহাভারতের যুদ্ধ, যুদ্ধে কৌরবদের পরাজয়, পাণ্ডবদের জয়, পাণ্ডবদের সিংহাসনে অধিষ্ঠান, কৃষ্ণের মহিমা এই মহাকাব্যের বক্তব্য বিষয়। মহাভারতের বৈশিষ্ট্য কি? গৃহবিবাদ, কৃষ্ণ পাণ্ডবদের কৃষ্ণের পাণ্ডবদের বিপক্ষে ক্ষত্রিয় রাজন্যবর্গের উত্থান প্রভৃতি ঘটনা এর প্রধান বিষয় হলেও এতে বহু সহস্র শ্লোকে মূল ঘটনা বহির্ভূত অনেক কাহিনী তত্ত্বকথা স্থান পেয়েছে। এর ঘটনা অতি জটিল, ধর্মাধর্মের সংঘাতে এর রণভূমি পরিকল্পিত। এতে ন্যায়, নীতি, রাজধর্ম, প্রজাধর্ম, দর্শন প্রভৃতি এমন নিপুণতার সঙ্গে সংগঠিত হয়েছে যে একে শুধু একখানি মহাকাব্য বলে সবটা বলা হয় না। মহাভারত সমগ্র জাতির জীবন কাব্য হয়ে উঠেছে, তাই এটি মহাকাব্য। আমরা ইতিপূর্বে পড়েছি যে মহাকাব্যের সংজ্ঞায় কি থাকবে না, একটি সমগ্র জনজাতির জীবনের কথা বলা থাকবে।
মহাভারতের ঐতিহাসিক গুরুত্ব নির্ণয় করুন। মহাভারতে একটি বিশাল যুগের সমাজ ও জীবনাদর্শ অতি উজ্জ্বল রূপে চিত্রিত হয়েছে। এছাড়া সে যুগের রাষ্ট্র ব্যবস্থা যে ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্য বিভক্ত ছিল তার একটি চিত্র ফুটে উঠেছে। এই ক্ষুদ্র ক্ষুদ্র রাজাগণ দুটি বৃহৎ শক্তির অধীনে একত্রিত হবার চেষ্টা করেছিলেন, তা পাণ্ডব ও কৌরবদের যুদ্ধে প্রমাণিত হয়েছে। সর্বোপরি যুগপুরুষ কৃষ্ণের ঐতিহাসিক মহিমা মহাভারতের দ্বারা স্বীকৃত হয়েছে। ভাগবতের বিষয়বস্তু কি? ভাগবতের দ্বাদশ স্কন্ধ বা পর্ব তিনশো বত্রিশটি অধ্যায় এবং আঠেরো হাজার শ্লোক আছে। বাংলাদেশের অধিকাংশ স্থানে ভাগবতে দশম থেকে দ্বাদশ স্কন্ধে কৃষ্ণের বৃন্দাবন ও পরবর্তী লীলা অনুবৃত্ত হয়েছে। বাকি নয়টি স্কন্ধে কৃষ্ণলীলা বহির্ভূত গল্প, আখ্যান ও তত্ত্বকথা স্থান পেয়েছে। মালাধর বসু অনুদিত ভাগবতের দশম পর্বে কৃষ্ণ জন্ম থেকে দ্বারকা লীলা ও একাদশ পর্বে কৃষ্ণের তনুত্যাগ ও যদুবংশ বর্ণিত হয়েছে। ভাগবতের বৈশিষ্ট্য কি? শ্রীকৃষ্ণ বিজয়ের বিজয়ের অর্থ শ্রীকৃষ্ণের গৌরব কাহিনী বা শোভাযাত্রা বা মঙ্গল কথা। মালাধর বসু যদিও সংস্কৃত গ্রন্থের অনুবাদ করেছেন, কিন্তু কোনো কোনো স্থলে তিনি বাঙালির ঘরের কথাকেও গ্রহণ করেছেন। উত্তর ভারতে কৃষ্ণকথা তাঁর কৃষ্ণ বিজয় শ্রীকৃষ্ণ বিজয় বাঙালি জীবন ও সংস্কৃতির অনুকূলে বর্ণিত হয়েছে। এতে সর্বপ্রথম শ্রীকৃষ্ণকে প্রাণনাথ বলা হয়েছে। এতে পরের যুগের রাগানুগ ও সাধনার ইঙ্গিত পাওয়া যায়। মূল ভাগবতে কৃষ্ণের রাজসিক ভাব কৃষ্ণ চরিত্রে বিদ্যমান। ভাগবতের ঐতিহাসিক গুরুত্ব কি? চৈতন্যদেবের প্রভাবে বাংলাদেশে সমাজ সাহিত্যে যে নবজাগরণ শুরু হয় ও তার কিছু আভাস মালাধর বসু ভাগবতের অনুবাদ শ্রীকৃষ্ণ বিজয় আছে। বাংলার বৈষ্ণব ঐতিহ্যের এটি একটি প্রবেশক গ্রন্থ। এতে কৃষ্ণ চরিত্রে যে রাজসিক ভাব ফুটে উঠেছে তাতে পঞ্চদশ ষোড়শ শতকের বাংলার ইতিহাসেরই ছায়াপাত ঘটেছে। তখন উপদ্রুত বাঙালি কৃষ্ণের মধ্যেই কোনো চরিত্র কামনা করেছিল। মালাধর বসু সেই আদর্শে কৃষ্ণ চরিত্র ফুটিয়ে তুলতে চেয়েছিলেন। এই অনুবাদের দ্বারাই বাংলায় বৈষ্ণব মতের প্রথম সূচনা হয়। আমরা অনুবাদ সাহিত্য আরও আলোচনা করব, কারণ এখানেই অনুবাদ সাহিত্যের আলোচনা শেষ নয়। আমাদের রামায়ণকে বিস্তৃতভাবে আলোচনা করতে হবে, মহাভারত আলোচনা করতে হবে এবং অবশ্যই ভাগবতেরও এর সাথে বেশ কিছু প্রশ্ন উত্তর আমরা আলোচনা করব এবং সমগ্র পরিপ্রেক্ষিতটাও আমরা আলোচনা করব। তাই দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনাদের এই সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পরীক্ষার প্রিপারেশন নিতে থাকুন। খুব শিগগিরই আমি টেট পরীক্ষার জন্য, মানে আপার প্রাইমারি যে টেটের জন্য, তারও প্রিপারেশন নিয়ে আসবো। শুনতে পাচ্ছি যে প্রাইমারি টেটেও নাকি পরীক্ষা হবে। সব প্রশ্ন পরীক্ষার প্রস্তুতি চলতে থাকবে। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের মন্তব্য থাকলে অবশ্যই করবেন, শর্টসগুলো দেখবেন এবং পোস্টের দিকেও খেয়াল রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।